নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় সেখানেই কবর গীত হয় জানেনে কা বিষ্ণু সাইসনে মারা গিয়েছিলেন আম্মাদান আয়েশরাদিল্লা তা ঘরে বলে ওখানে বিষ্ণু সাইসনের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়েশরাদ আল্লাহ তাআলা যতদিন আয়েশরাদিল্লা তাআলা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাইসনের পাশে কবর দেয়া হত বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আমাদের আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাও আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা আয়েশা আয়সা তাহলে ইসলামের খবরটা হচ্ছে আম্মাজান আম্মাজানা আয়সালাহ ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ পড়েন বাম দিকে

এবং গণন্তকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা اغসিল্লি লি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই perpetuity থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা ফিল ফিলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস সিস্টেম বলছে ইলা রাফীকিল আ'লাম আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই বিষ্ণু কাল করলেন এবং উম্মার জন্য এটা সবচাইতে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু কাল তিনি যখন কাল করলেন পাগলের মতো হয়ে উমরে ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দান উড়িয়ে ফেলাম পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বনু সাঈদার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনকে খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্বের শেষ ইন্তিকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্বের শেষ নবীর ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিশ্বনাথ ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ করে ওদিক দিয়ে দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে